এটা আমার করা উচিত হয়নি। তো আপনারা প্লিজ আমাকে
আজকে আপনাদেরকে আমি আরোহি মিমের তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও আপনাদেরকে আজকে দেখাবো। কেউ আপনাদেরকে কিন্তু আসল ভিডিওটি কিন্তু এখন পর্যন্ত দেখায়নি, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো সে ভিডিওটা। চলে আসুন তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। আর ভিডিওটা দেখানোর আগে কিছু কথা বলে নিই। আপনারা জানেন যে না প্যাং কিং নামের একটা এপিসোড ছিল, সেখানে আরোহি মীম, তারপর মিরাজ, সাকিব, আরো অনেকে আছে, তারা একসাথে অভিনয় করত। সেখান থেকে কিন্তু তাদের একটা বন্ধুত্ব মিরাজের সাথে, মিরাজের সাথে তাদের কিন্তু সম্পর্ক ছিল, অনেকদিনের সম্পর্ক ছিল, এটা আমরা সকলে জানি যে তারা একসাথে ভিডিও করত। তারপর দেখা গেল কি যে তাদের দুজনের ভিতরে বিচ্ছেদ হলো। বিচ্ছেদের পর অনেক বছর কেটে গেল। তারপরে কি হলো, সাকিবের সাথে সে অনেক ভিডিও করতে শুরু করে। আমরা ধরে নিয়েছিলাম যে সাকিবের সাথে হয়তো তার সম্পর্ক আছে। তার পরিপ্রেক্ষিতে দেখতে দেখতে আমাদের যখন জুলাই অভ্যুত্থানে আমরা জয়লাভ করলাম, তখন এই আরোহি মীম কিন্তু অনেক ভালো ভূমিকা রেখেছিল। তখন কিন্তু একটা টিভি চ্যানেলের শোতে তিনি ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে কিন্তু একটা বাজে মন্তব্য করেছিল, বা তিনি একটা মুখ রিয়াকশন দিয়েছিল, যে রিয়াকশনের উপরে কিন্তু সাকিব ফ্যান যারা আছে তারা কিন্তু আরোহি মিমকে কিন্তু হিট করতে শুরু করে। আমরা এর আগেও দেখেছি যে আরোহি মিমকে নিয়ে অনেক বাজে বাজে কথা উঠেছে, কিন্তু দেখা গেল যে বিগত সময়ে কিছুদিন আগে আরোহি মিমের একটা ভিডিও ভাইরাল হলো, তিন মিনিট চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হলো, যে ভিডিওটা কিন্তু বাংলাদেশে তোলপাড় উঠে গেছে। যোগাযোগ মাধ্যমে, মিডিয়া এবং নেট দুনিয়ায় আসলেই দেখা যায় যে আরোহি মিমের তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও ভাইরাল। আমরা যখন ওই ভিডিওর ওই কমেন্ট বক্সে যাই লিঙ্কের দেখার জন্য, লিঙ্কে যখন আমরা চাপ দিই তখন কিন্তু আমরা আসল ভিডিওটা দেখতে পারি না, কারণ সেখানে কিন্তু আমরা আসল ভিডিওটা পাই না। কিন্তু আমি আজকে আপনাদেরকে আসল ভিডিওটাই দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরুন। আমরা দেখতে পাই যে সাকিব আল হাসানকে নিয়ে যখন আরোহি মীম ওই রিয়াকশনটা করে, মানে মুখ রিয়াকশন যখন করে আর কি, তারপর থেকে কিন্তু সাকিব ফ্যানরা উঠে পড়ে লাগে যে আরোহি মিমকে কিভাবে একটা ই করা যায়, যে আরোহি মিমকে আমরা একদম পচাবো, পচানোর পরে জনগণের সামনে বা দর্শকবিন্দুর সামনে তাকে আমরা মানে হাস হাসার পাত্র হিসেবে বা ই এটা ই করতে চাই। তারপরে কি হলো যে সাকিব ফ্যানরা আরোহি মিমের ভুল ধরতে শুরু করে। ধরতে ধরতে দেখতে পায় যে যে কিছুদিন আগে আরোহি মিমের একটা ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওটা নিয়ে কিন্তু তার সাকিব ফ্যান যারা আছে তারা কিন্তু অনেক পোস্ট করে যে আরোহি মিমের ভিডিও ভাইরাল হয়েছে, যে জুলাইয়ের বাঘিনী কন্যা বলা হতো তাকে, যে সে তারও আজ ভিডিও ভাইরাল।
কিভাবে হলো এটা? কিন্তু আরোহি মীম তার ফেসবুকে একটা পোস্টে বলেছে যে এটা আসলে আমার ভিডিও না, এটা আসলে এআই দিয়ে বানানো, অনেক কিছু বলেছে। তার ফেসবুক ভেরিফাইড একটা পেজ আছে, সেখান থেকে কিন্তু তিনি কিন্তু পোস্ট করে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে সেটা আসলে তার ভিডিও না। কিন্তু যারা দর্শকবৃন্দ আছে তারা কিন্তু বলছে না, এটা আরোহি মীমের অরিজিনাল ভিডিও। এটা নিয়ে কিন্তু অনেক অনেক সমালোচনা হয়ে গেছে নেট দুনিয়ায়। এখন আরোহি মীমকে নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে। দর্শকবিন্দু, আপনাদেরকে আমরা সে ভিডিওটা দেখাবো যে এই ভিডিওটা আসলে সত্য নাকি এআই। তো আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আপনারা জানেন আরোহি মীম কিন্তু অল্প সময়ের ভিতরে কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে গণঅভ্যুত্থানের পর থেকে কিন্তু তিনি বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। আর সাকিবকে নিয়ে যখন তিনি এই কটূক্তি করে তখন থেকে কিন্তু আরো বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। আসলে এই লিঙ্কটা ভাইরাল হওয়ার পর থেকে আরো বেশি জনপ্রিয় হয়ে উঠেছে যে আরোহি মীম অনেকে চেনে না যে আরোহি মীম আসলে কে, আসলে অনেকে চেনে না যে আরোহি মীম আসলে কে। আরোহি মীমের দেখা যায় যে লিঙ্ক ভাইরাল, লিঙ্ক ভাইরাল, পুরো নেট দুনিয়া একদম তোলপাড় আরোহি মীমের লিঙ্ক ভাইরাল। আসলে কি আছে লিঙ্কের ভিতরে আপনারা কি কেউ দেখেছেন? দেখেননি। যখন এই ভিডিওটা আপনাদের সামনে পড়ে যে আরোহি মীমের লিঙ্ক ভাইরাল, আমাদের কমেন্ট বক্সে গেলে আপনারা লিঙ্ক পাবেন, টেলিগ্রাম চ্যানেল দেয়, অনেক কিছু দেয়, কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল আসল ভিডিওটার লিঙ্ক কিন্তু পান না। আপনারা যখনই যান ওই লিঙ্কে, আপনারা যেয়ে দেখেন যে আসল ভিডিও নেই। আমরা আপনাদের আজকে আসল ভিডিও দেখাবো, আপনি একটু ধৈর্য ধরুন, কিছু আপনাদের সামনে কথা বলি, তারপরেই আমরা আসল ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব। এই যে আপনারা এত লিঙ্ক খুঁজছেন যে ভিডিওর কমেন্ট বক্সে যান লিঙ্ক খোঁজার জন্য, আসলে আমরা মানুষ হিসাবে এতটাই জঘন্যতম হয়ে গেছি যে আমরা সকলে দেখি যে কারো যদি কোনো লিঙ্ক বা কিছু বের হয় তা খোঁজার জন্য আমরা মরিয়া হয়ে থাকি যে লিঙ্কটা আমরা বের করব। আসলে আমাদের কিন্তু পরিবারে সকলেরই মা বোন আছে, আমাদের এটাও ভাবা উচিত যে আমাদেরও তো মা বোন আছে, আর যে মেয়েটার লিঙ্ক বের হয়েছে সেও তো আমার বোনের মতো। আমরা কিন্তু সেই নজরে দেখি না। আমরা যদি এটা বুঝতাম যে সেও তো আমার বোনের মতো, আমরা যদি বোনের নজরে দেখতাম তাহলে কি আমরা পারতাম তার লিঙ্ক খোঁজার জন্য? আপনারা কিন্তু পারতেন না। আসলে আমাদের চরিত্রে প্রবলেম আছে। আমরা যদি আমাদের চোখ হেফাজত করি তাহলে কিন্তু আমরা এসব থেকে দূরে থাকব। আমরা একজনের লিঙ্ক খুঁজছি, একজনের নামে অপবাদ দিচ্ছি, আমরা কিন্তু নিজেরা কিন্তু নিজের পাপ আরো বাড়াচ্ছি।
গুনাহের ভারে নিজেরা কিন্তু আরো কিন্তু মানে পাপী হচ্ছি। এতে করে কি হচ্ছে, আমাদের দুনিয়া দুনিয়া তো আমাদের নষ্ট হচ্ছে, আখিরাতও তো আমাদের নষ্ট হবে। তার জন্যে আমাদের এসব থেকে দূরে থাকতে হবে। এই আরোহি মীম, এ দেখুন, আরোহি মীম যদি এই ঘরে থাকতো, পর্দা করতো, তাহলে কিন্তু তার নামে কোনো সমালোচনা বা এরকম কিছু হতো না। আর তারা পর্দার বাহিরে, তাদের নামে যদি একটা লিঙ্ক বের হয় বা কিছু হয়, তার কিছু মনে হবে না, শুধু এসে ফেসবুকে একটা পোস্ট দিয়ে দেবে যে এগুলো আমার না, শেষ। যদি সত্যি হয়ে থাকে তাও কিন্তু তিনি শিকার হবে না। আসলে আমাদের দেশের মেয়েরা পর্দা বাহিরে থাকে, পর্দা করে না, তার জন্য কিন্তু এসব হচ্ছে। টিকটক করে, তারপরে অনেক মেয়েরা অশ্লীল অশ্লীল ভিডিও করে, এগুলোর কারণে কিন্তু এসব হয়, যুব সমাজ নষ্ট হয়। যুব সমাজ, আপনার মেয়েকে যদি আপনাকে পর্দায় রাখেন, আপনার বোনকে যদি আপনি পর্দায় রাখেন, তাহলে আপনার বোন আর আপনার মেয়ে যখন রাস্তাঘাটে যাবে তখন কি যুব সমাজের কেউ কি ইভটিজিং করবে? কখনোই করবে না। আপনি আপনার বোনকে পর্দায় রাখুন, আপনার মেয়েকে পর্দায় রাখুন, দেখবেন সমাজের যারা যুবকরা আছে তারাও আপনার মেয়েকে, আপনার বোনকে কখনো ইভটিজিং করবে না। আর আরোহি মীমের যে ব্যাপারটা, এই লিঙ্কটা আসলে আমার যে ফোন, আমার ফোনে আসলে আরোহি মীমের লিঙ্ক নেই, আমিও নিজেও পাইনি। এগুলো আসলে কি বলবো, এগুলো মানুষ কিভাবে পারে? নিজেরও তো বোন আছে, নিজেরও তো মাও আছে। এগুলো এক ধরনের ভিউ ব্যবসার জন্য মানুষ উঠে পড়ে লেগেছে, একজনকে দিয়ে আরেকজন ব্যবসা করে খাচ্ছে। এটা হচ্ছে এক ধরনের ভিউ ব্যবসা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসব থেকে দূরে থাকি, আর এসব লিঙ্ক খোঁজা থেকে আমরা দূরে থাকি। আমাদের পরিবারে মা বোন আছে, আমরা তাদেরকে পর্দায় রাখি, তাদেরকে দিনের কাজে রাখি, তাদেরকে আমরা দিন দিনের পথে রাখি এবং তাদেরকে আমরা ভালো শিক্ষা দিই, যে শিক্ষার কারণে তারা ঘরে থাকবে, পর্দায় থাকবে, দিনের কথা বলবে, দিনের কাজ করবে। আমরা যদি এই সমাজকে সুন্দর একটা সুষ্ঠু সমাজ গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে আগে যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনি আপনার বোনকে পর্দায় রাখুন, পর্দায় রাখুন এবং টিকটক থেকে দূরে রাখুন, অশ্লীল ভিডিও, এবং আপনার বউকে হেফাজতে রাখুন। আপনি বউকে দিয়ে বউ ব্যবসা করবেন, যেটা হচ্ছে টিকটকে করে আর কি, ভিউ ব্যবসার জন্য অনেক কিছু করে, এগুলো থেকে দূরে থাকুন। এই দেখুন, আমাদের বাংলাদেশে যত এইসব অশ্লীল কাজ হয় সেটা কিন্তু আমরা দেখতে পারি যে এই যারা জামাই বউ যারা ভিডিও করে তাদের নিয়ে কিন্তু বেশি হয়। এতে করে কি হচ্ছে, আমাদের সমাজ নষ্ট হচ্ছে। তারা একটা ভিডিও করছে, ভিডিওটা ছেড়ে দিচ্ছে নেটের ভিতরে, তা দেখে কিন্তু আমাদের সমাজও নষ্ট হচ্ছে। আপনি আপনার বোনকে পর্দায় রাখুন, আপনার মেয়েকে পর্দায় রাখুন, আপনার বউকে পর্দায় রাখুন, দেখবেন এই সমাজটা সুন্দর হয়ে উঠেছে। এবং আপনি দিনদার হন, আপনার পরিবারকে দিনদার বানান। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে আরোহী মীমের এই ভিডিওটা যে আপনারা যে খুঁজছেন, এই ভিডিওটা আসলে আমার মনে হয় অরিজিনাল এই ভিডিওটা নেই। আমার তাই মনে হয় যে আসলে ভিডিওটা নেই। কারণ হলো ভিডিওটা যদি থাকতো আপনারা কিন্তু দেখতে পেতেন। আসলে ভিডিওটা এআই দিয়ে বানানো আমার মনে হয়। অনেকে বলছে যে এই ভিডিওটা এআই দিয়ে বানানো, অনেকে বলছে সত্য। আসলে এই ভিডিওটা কিন্তু কেউ পায়নি, আমার মনে হয় কেউ পায়নি। এটা এক ধরনের অপবাদ, অপকাণ্ডা, অপকাণ্ড, এগুলো মানে কি বলবো আর কি। তো আমাদের আমাদের যা করণীয় সেটা হলো যে এসব থেকে দূরে থাকা, আমাদের এসব থেকে দূরে থাকা। আমরা কিন্তু নিজেরা কিন্তু নিজেদের পাপ আরো বাড়াচ্ছি, এগুলোর কারণে আমাদের অনেক পাপ আরো বাড়ছে। এগুলো থেকে আমরা দূরে থাকি। আরোহী মীমের যে লিঙ্কটি ভাইরাল হয়েছে, আসলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমরা কেউ দেখিনি। আসলে এটা হচ্ছে এক ধরনের ব্যবসার ভিতরে গেছে, ভিউ ব্যবসার ভিতরে। এ দেখুন, কেউ মনে কষ্ট নেবেন না, সেটা হলো যে এই আরোহী মীমের জায়গায় যদি আপনার আমার যদি বোন হতো, আমরা কি এই কাজটি করতে পারতাম? লিঙ্ক খুঁজতে পারতাম? কখনোই না। একটা মেয়ে, তাকে যদি আপনি বোনের চোখে দেখেন, তাকে যদি আপনি আপনার মায়ের চোখে দেখেন, তাহলে আপনারা কখনোই পারবেন না একজনের লিঙ্ক খুঁজতে। তাই আমরা সকলে এগুলো থেকে দূরে থাকি, সতর্ক থাকি, আমরা দিনের কাজ করি, এগুলো থেকে বিরত থাকি।